ভাই কোথায়? ভাই চলে আয় জলদি।
দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর চলে এলো আমাদের ভাই বোনেরা একসাথে কাটানোর মুহূর্তর দিন।
আরে কি রান্না হয়েছে আপনার রান্নাঘরে?
চিকেন হচ্ছে, পোলাও।
খুব ব্যস্ত।
একে একে যখন দুর্গাপুজো কালী পুজো শেষ হয়ে যায়, আমরা ওয়েট করে থাকি ভাইফোঁটার জন্য, কারণ এই দিনটায় আমাদের অনেক মজা হয়, অনেক আনন্দ করি, আর তার সাথে হয় খাওয়া দাওয়া আর অনেক গল্প গুজব।
আমরা আজকে খেতে বসেছি।
সব রান্না মাসি করেছে।
আমরা এক মাস ধরে খাই নাই।
আজকে bhaiphota উপলক্ষে আমরা একজোট হয়েছি।
চলো আজকে ভিডিও তাহলে শুরু করা যাক। বাবান প্রথমে বম্মা আর শাশুড়ি মার কাছ থেকে ফোঁটা নিয়ে তারপরেই এসেছে এই বাড়িতে দুই দিদিভাইয়ের কাছ থেকে ফোঁটা নেওয়ার জন্য।
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার আদরের দাদু ভাইকে ফোঁটা। যমুনা যেমন যমকে ফোঁটা দিয়ে অমর করেছিল, আমিও তেমনি আমার দাদু ভাইকে ফোঁটা দিয়ে অমর করেছি।
হ্যাঁ,
আমার ভাইয়ের কপালে দিলাম কালো ফোঁটা, নজর লাগে না যেন কারো।
আমি তো ধরে আছি, তুমি এমনি দাও না।
হ্যাঁ, ওটা দিয়ে ধান দ্রব্য দেবে, তারপরেই তো হলো।
সুস্থ রাখো, ভালো রাখো। বাবাকে স্মাইল কর, কুচি কুচি। এ কুটুস, আঁচল দিয়ে হাওয়া করছে তোমাকে। কুটুস
তাকাও তাকাও, ঠাম্মাদের দিকে তাকাও।
কি শান্ত তো, সব থেকে শান্ত আজকেই হয়ে যাচ্ছে রে।
কি গিফট পাওয়া গেল বাবা?
তাকাও তাকাও। হ্যাঁ,
হ্যাঁ, দেখি তাকাও, দেখি তাকাও।
বাহ,
ও কেমন হলো bhaiphota?
ব্যাস, দাদা ফোঁটা, bhaiphota.
কেমন? এইদিকে তাকা।
এই bhaiphota, আমাদের bhaiphota.
বম্মাদের কাছে শান্তভাবে ফোঁটা নিলেও দিদিভাইদের কাছে কিন্তু সম্পূর্ণ আলাদা, এখানে হয়ে যায় একদম চঞ্চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো করে সাজিয়ে দে ওকে।
দিদিদের কাছ থেকে ফোঁটা নেওয়ার সময় মনে হয় এ যেন এক অন্য বাচ্চা।
আরে ভালো।
আমার ভাইকে ফোঁটা।
এদিকে তাকা। আশীর্বাদ।
ভাই।
শঙ্খ কই, শঙ্খ?
জিজু দেখতে পাচ্ছ? হ্যাঁ, শঙ্করা বাজা।
কেমন লাগছে? আমি দেখতে পাচ্ছি না।
এ ভাই, কোনটা খাবি?
একটু।
হাফ হাফ একটু।
তুমি দিদিভাইকে খাইয়ে দাও।
চোখ বন্ধ, চোখ বন্ধ।
তুই কোথায় চললি? আস্তে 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 আস্তে। বোনের কপালে দিলাম ফোঁটা। বল পুকু বল।
বোনের কপালে, দিদির কপালে দিলাম ফোঁটা।
দিলাম ফোঁটা।
হাসবি না কেউ,
দাঁড়া।
পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার বোন দিদিকে ফোঁটা।
কেউ হাসবি না। টিপ পড়ে গেছে হ্যাঁ, কেউ হাসবি না কিন্তু, কেউ হাসবি না, কেউ হাসবি না।
হ্যাঁ, গোল দিয়ে
একদম গোল।
গোল করে বল, ওটা চাঁদমা বানিয়ে দে। ভালো করে
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও মা গো, কি স্টাইল! ও মা, কি স্টাইল রে মা! ও বাবা রে,
বাবারে বাবারে, তো মুরগি ছানা মনে হচ্ছে।
ছোট ভাই হলে কি হবে, দায়িত্ব কি কম? দিদিভাইয়ের কাছ থেকে গিফট নেবে আর নিজে গিফট দেবে না, ওই জন্য নিজে কোথা থেকে একটা কানের দুল জোগাড় করে নিয়ে এসেছে, দিয়ে দিদিভাইকে দিচ্ছে পরার জন্য যে এটা ভাইফোঁটার গিফট।
দেখি গিফটটা দেখি, পছন্দ?
তুমি দিয়ে দাও।
ভাই বোনের সম্পর্ক মানেই খুনসুটিতে ভরা। দিদিভাই বলেছে এই হচ্ছে তোর গিফট, তাই দেখে মুখটা কেমন ছোট হয়ে গেছে দেখো। আর তারপরে যখন আসল গিফটটা পেল, কী যে আনন্দ হয়েছে ওর।
ও দেখি, Thank you.
খোল খোল খোল।
গিফট পেয়ে কী যে খুশি হয়েছে, সঙ্গে সঙ্গে গিফট খুলে খেলতে বসে গেছে। আর এক দিদিভাই যে না খেয়ে বসে আছে তার তো তার খেয়ালই নেই। তারপর কিছুক্ষণ খেলাধুলা করে ছোটদি ভাইয়ের কাছে ফোঁটা নিতে বসলো।
বেশি দেন নয় দিদি।
এদিকে আয় তো।
অল্প দিবি বাবু।
আর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে খোলো খাতা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
জোরে জোরে
আমরা আমাদের ভাইকে যেমন সেই ছোট্ট 1 বছর থেকে ফোঁটা দিয়ে আসছি, বাবাও কিন্তু দিদিভাইয়ের কাছ থেকে সেই 1 বছর থেকেই ফোঁটা নিয়ে আসছে।
নাচটা দেখি কি কি করে।
প্রদীপটা দেখা।
এটা কি কেমন লাগছে বল আগে?
বল এবার তোমাকেও ভালো লাগে বল।
দেখি জল খাও,
আগে পাশে এসে বসতে দে বড়দি ভাইয়ের।
শুকিয়ে গেছে। বোনের কপালে দিদির কপালে দিলাম ফোঁটা, বল।
ছোটদি ভাই অনেক চালাক, পুরো চন্দন শেষ করে দিয়েছে তোকে লাগিয়ে।
হ্যাঁ রে বাবু, একটা হবে লাগিয়ে
লাগিয়ে দে, পুরো লাগিয়ে দে, লাগিয়ে দে।
ইয়ে ইয়ে নাচ কর, নাচ কর।
এবার দুই দিদিভাইকে এখানে বসা দিয়ে ডান্স কর। দুই দিদিভাই এদিকে এদিকে।
ডিঙ্কি টিকি ডিঙ্কি টিকি ডিঙ্কি টিকি ডিঙ্কি টিকি ডিঙ্কি টিকি দেখা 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 দেখা।
দাও দাও দিদি ওকে।
গিফট বার করতে না, গিফট বার করতে দেখো।
আচ্ছা একটা কানের কি করে পড়বে? লকেট লকেট
লকেট পড়বে।
দাঁড়িয়ে
আরে গিফট দেওয়া হলো।
এই দেখো পুকু পুকু টর্টোয়েস ছিল, এই যে টর্টোয়েস,
হ্যাঁ
আমার একটা গিফট আছে, আমি নিয়ে নেবো।
ওটা তো ভাই মামারটা,
কোনটা?
ওটা তো ভাই মামার গিফট।
Bhaiphota, ভাই মামার।
ওটা ভাই মামারটা।
না না
হ্যাঁ
গিলি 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 গিলি।
ফ্রক পরে আছে ওদিকে।
খাওয়াও, খাওয়ানোর মতো করে।
আইডিয়া।
আস্তে আস্তে।
আরে খাও আর একটু।
উঠে যা, উঠে যা, জামা নিয়ে উঠে যা।
একটা ডান্স করে শেষ হয় bhaiphota, একটা ডান্স কর। Ding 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 ding. ব্যাস।
জল খা, জল খা, কাকু হাসবে না, আগে ইয়ে করো, জল খাও।
দুই দিদিভাইয়ের কাছ থেকে গিফট পাওয়ার পরে এবার দিদা দাদুর কাছ থেকেও গিফট পেয়ে এত খুশি হয়েছে না, এবারের ওর এই গিফটটা খুব পছন্দ হয়েছে। হাস্কি ওর নাম।
এই হ্যাঁ, কি কিউট, কোথায় পেরিয়ে যাবে তনু?
ওটা ভাইয়ের, এটা তোর।
এই তিনজনে
খাওয়া দাওয়া, গল্প আড্ডা সব মিলিয়ে জমজমাট কাটলো আমাদের এবছরের bhaiphota. তোমাদের bhaiphota তোমরা কে কেমন কাটালে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের আরেক ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, আনন্দ থেকো।
বাই কর, বাই বাই, সবাই বাই করো, সবাই বাই।